মহাভারত।
মহারাজ ধৃতরাষ্ট্রের, মহারানী গান্ধারী, মহারাজ ধৃতরাষ্ট্রের, মহারানী গান্ধারী, মহারাজ ধৃতরাষ্ট্রের, মহারানী গান্ধারী, মহারাজ ধৃতরাষ্ট্রের, মহারানী গান্ধারী, মহারাজ ধৃতরাষ্ট্রের, মহারানী গান্ধারী।
এই নেত্রহীন ধৃতরাষ্ট্রের জীবনে তোমাকে স্বাগত জানাই গান্ধারী।
এটা আমার সৌভাগ্য আর্যপুত্র, যে আমি আপনার মতো স্বামী পেয়েছি।
এই কথা বলে আমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করো না গান্ধারী। যে স্বামী তোমাকে এটা পর্যন্ত বলতে পারবে না যে সামনে পর্বত আছে না খাদ, সে স্বামী না, এটা শাপ দেবী, অভিশাপ। আর হয়তো এই জন্যই তুমি নিজের চোখের ওপর কাপড় বেঁধে রেখেছ, যাতে আমাকে দেখা বা না দেখা দুই সমান হবে।
আপনাকে দেখার জন্য আমার চোখের আবশ্যকতা নেই, আপনাকে দেখার জন্য মনের চোখই যথেষ্ট। আর বাকি রইল সংসার, তো আমি ওই সংসারকে কেন দেখব যাকে আপনি দেখতে পান না?
অনন্ত অন্ধকারে জন্ম নেওয়া এই অভাগা ধৃতরাষ্ট্রকে মিথ্যে কথা বলো না গান্ধারী। আমি তো ভেবেছিলাম তোমার চোখ দিয়ে সবকিছু দেখতে পাবো, যে ঋতুরা কেমন করে বদলাতে থাকে, ময়ূর যখন নাচে কেমন লাগে, বৃষ্টি আসা মেঘের ছবি কেমন দেখতে লাগে। কিন্তু তুমি তো আমার আসার সমস্ত দ্বারই বন্ধ করে দিয়েছ। আচ্ছা চলো, ক্ষণিকের জন্য নিজের চোখের বাঁধন খুলে আমাকে দেখো। যাকে না দেখে তুমি স্বামী হিসেবে গ্রহণ করেছ, সে কেমন দেখতে।
এ আর দেখার কি আছে আর্যপুত্র? আপনার এই শরীর, আপনার আত্মা, যা আপনি নন, আপনি যেমন তাকে আমি বিনা দৃষ্টিতেও দেখতে পাচ্ছি। এটা ভুলবেন না আর্যপুত্র, যে স্বপ্নের অঙ্কুর অন্ধকারের কালো মাটি থেকেই ফুটে ওঠে। ঈশ্বর আপনাকে স্বপ্ন দেখবার জন্যই রচনা করেছেন। এখনো তো আপনার উপর নির্ভর আপনি কিভাবে আর কি কি রঙের স্বপ্ন দেখবেন।
এ ব্যাপারে আপনি সম্পূর্ণ স্বাধীন।
মহাভারত মহাভারত ও মহাভারত।